এই ঠান্ডার মধ্যে আবার একটা পদ্ম ফুলের কড়ি এসছে। ঠান্ডার মধ্যে পদ্ম ফুল ফোটে না, তাও এসছে দেখছি। শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সোমবার, ছেলে যাবে স্কুলে। আর আমি একটুখানি ওই বাইরে উঠোনটায় পায়চারি করছি, এখনও গাড়ি আসেনি। আজকেও ছেলের পরীক্ষা রয়েছে, সোমবার তো আজকে, বৃহস্পতিবার অবধি টানা পরীক্ষা, তারপরে শেষ হবে। আর আজকের ওয়েদারটা দেখুন পুরো মেঘলা। বাবু আসছে মনে হচ্ছে গাড়ি। না না তোদের না, বোঝা যায় না কার গাড়ি আসছে কার গাড়ি আসছে না। কত গাড়ি যায় এখান থেকে, কত স্কুলের গাড়ি যায়। একদিক থেকে সুবিধা, একদম বাড়ির সামনে দাঁড়ায় গাড়ি, টুক করে উঠে চলে যায়, খুব সুবিধা হয়। কত কেউ রয়েছে গলির ভিতরে বাড়ি, তাদের রোডের কাছে এসে দাঁড়িয়ে থাকতে হয় বাচ্চা নিয়ে, তারপরে গাড়িতে ওঠে। এবার মনে হচ্ছে আসছে। হ্যাঁ এই যে টাটা, ভালো করে দেবে। হ্যাঁ পেছনের ইয়েটা ফেলে দে, ঠান্ডা হাওয়া আসবে, ভালো করে দিবি। চলুন বন্ধুরা ভেতরে যাই। চ মামা চলো। তুমি ছাদে যাবে না? গিয়েছিলে ছাদে? মেঘলা ওয়েদার দেখলে তো সব আটকে যায়। কে এনেছো?
মূলো আছে, মূলো আছে, পেঁয়াজকালি আছে, কাঁচকলা, বেগুন, টমেটো, পেঁয়াজ, আলু, লঙ্কা, মেথি শাক।
ভাবছি কি নেব। মেথি শাক তো আগের দিন নিলাম,
হ্যাঁ, তাই বল।
অল্প একটু আছে, রোজ ফুলকপি খাওয়া যায় না।
আজকে তো ওই শাক খাবে।
আলু টালু আছে।
একটা বড় ফুলকপি নিয়ে রেখে দাও।
বাঁধাকপি এনেছে
বাঁধাকপি খাবে?
দেখো। সবজিপাতি নেওয়া হয়ে গেল, অল্প করে নেওয়া হলো, বেশি সেরকম কিছু মানে মন মতো পেলাম না। বিছনাপত্র গুছিয়ে নি। বিছনাপত্র এই যে মশারি টাঙিয়ে রাখা আছে, ওটাকে খুলবো। চুপ করে বস, বস।
ছাদ থেকে ঘুরে আসলেন উনি। আমাকে কাজে যে হেল্প করে ও এসছে, তো ওই জন্য ওকে উপরে ডেকে নি, নাহলে কি করবে বলুন তো, ওই বিড়াল টিড়াল দেখলে দরজা দিয়ে দৌড়ে বেরিয়ে যাবে। আর আমরাও হচ্ছে এই খাটের মধ্যে উঠে বসে থাকি, কারণ নাহলে কি বলুন তো, এই ভেজা ঘর পাড়া দিলেই ছোপ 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 হয়ে যাবে, তখন যে এত বিরক্ত লাগে কি বলবো। তাই জন্য আমিও উঠে বসে থাকি, ওর বাবাকেও বলি যে উঠে বসে থাকো খানিকক্ষণের জন্য, ঘরটা মুছে বেরিয়ে যাক। এই তো এখনও হচ্ছে কি বলে বিছানা টিছানা গুছিয়ে নিলাম, আর ব্রেকফাস্ট তৈরি করা হয়নি, দেখি কি করি, আগে পুজোটা দিয়ে নিয়ে তারপর করতে পারি। কি করব তাই ভাবছি। এখানে হচ্ছে কাঁচকলার কোপ্তা করব, তাই জন্য ওই বড়াগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এই পাশে ওই ভাত ফুটছে। ছেলে স্কুল থেকে চলে এসছে, মাঝখানে অনেকটা সময় চলে গেছে, আপনাদের সঙ্গে কথা বলা হয়নি। শরীরটা না ঠিক ভালো লাগছে না, প্রচন্ড চোখে যন্ত্রণা হচ্ছে, কেমন একটা ম্যাজ ম্যাজে ওয়েদারটাও এত বাজে কি বলবো, বিরক্ত লাগছে। সব সময় মেঘলা মেঘলা একটা কিরম একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার, ভালো লাগছে না। একটু রোদ ঝলমলে করবে তবে এসে না মুডটাও ভালো থাকে। এইরকম ওয়েদারে দেখবেন মুডটাও খারাপ থাকে, একটুও ভালো লাগছে না। তো এই সমস্ত জোগাড় যান্ত্রিক করছিলাম, আর ছেলে এলো, ছেলেকে একটুখানি ওই ইপি করে দিলাম, আর আমি নিজে একটুখানি ডালিয়া করেছিলাম সেটা খেয়েছি। মিস্টার ঘরাইও ভাত ছিল সকালে, সেটা খেয়ে বেরিয়ে গেছেন। আমি পুজো টুজো করে আমার উঠতে উঠতে দেরি হয়েছে, উনি ভাত টাত খেয়ে বেরিয়ে গেছেন। তারপরে আমি নিজের জন্য করলাম একটুখানি, তারপরে আবার ছেলের জন্য ওই করে দিলাম। এই সবেমাত্র এলো, খাওয়া দাওয়া করলো, এখন ওই যে বাসি নিয়ে বসছে, এখন চাইছে মা একটু ফোনটা দাও, আমি হচ্ছে একটুখানি কি পড়াশোনা কি সব দেখবে তাই জন্য। আর এর মধ্যে একটা পদ করাও হয়ে গেছে। কি করেছি বলুন তো, এই যে বন্ধুরা ওই মূলো শাক আর হচ্ছে মূলো ওই ঘষে নিয়েছি। মূলো শাক তো কুচি করে কেটে নিয়েছি, আর মূলো শাকটা এই মূলো শাক বলছি, মূলোটা ঘষে নিয়ে রসুন শুকনো লঙ্কা আর হচ্ছে ওই কি বলে কালো সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে ওই ভাজা ভাজা করেছি। দুটো মূলো নেওয়া হয়েছিল, তো অল্প হয়ে যেত শাকটা, শাক খেতে খুব ভালো লাগে মূলো শাক। তো মনে করলাম যে মূলোটা আবার কিসের জন্য রেখে দেবো, ঝোলে ঝোলে কবে দেবো, একবারে ঘষে নিয়ে করে ফেলি, তাহলে এক পদ হয়ে যাবে। আর এখানে হচ্ছে ওই কাঁচকলার কোপ্তা করবো, ওর মধ্যে একটুখানি আলু দিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা হচ্ছে একটুখানি ইয়ে করে দিয়েছি, ওই কেটে কুটে গ্রেট করে দিয়েছি। আর হবে হচ্ছে রুই মাছ, এই যে মাছ বার করে রেখেছি ফ্রিজ থেকে, ফুলকপি দিয়ে পাতলা করে ঝোল হবে।
বুঝেছেন? এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। এই তো আর কি বন্ধুরা, একটু মানে সূর্যের মুখ দেখা যাচ্ছে না, ভালোই লাগছে না জানেন ওয়েদারটা। আর প্রচণ্ড স্কিনে টান ধরছে শীতকালে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আজকে মাথা ভেজাইনি, খালি সামনেটা একটুখানি ভিজিয়ে নিয়েছিলাম। ঠোঁট ঠোঁটগুলো টানছে, আমার কোনো দিনও ঠোঁট টানেও না ফাটেও না, এখন দেখছি না খুব টানছে ঠোঁট। এই যে এখানে কটা বড়া তুলে নিলাম, আবার হচ্ছে ছাড়বো। বড়াটা না খুব একটা জম্পেশ করে করছি না, গ্রেভিটা ভালো করে করব, তবে বড়ার মধ্যে আরও কিছু দিই, একটু টাইট হলে ভালো হয়, কিন্তু আর অত কিছু দিলাম না, একটু নরম নরম হবে। বড়া ঝোলের মধ্যে দিয়ে ওই গ্রেভির মধ্যে, ঝোল করবো না, গ্রেভি গ্রেভি ওর মধ্যে দিয়ে আর ফোটানো যাবে না, তাহলে একদম বড়া গলে ঘেটে যাবে। একটু হচ্ছে পোস্ত, কাজু বাদাম আর হচ্ছে কাঁচা লঙ্কা বেটে দেব, আর ইয়ে করব কি বলে, নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামাবো। এইভাবেই করব কাঁচকলার কোপ্তা। এর মধ্যে অনেক সময় ওই যে টাইট করার জন্য একটু বেসন দিই, কখনো হচ্ছে ওই চালের গুঁড়ো বা ময়দা এগুলো দিই। আজকে কিছু দিইনি, খালি আলু আর ওই কলা, একটা আলু দিয়েছি আর তিনটে কলা। আর ওই কলার খোসাগুলো রেখে দিয়েছি জানেন, ফেলিনি, ওটা আর একদিন কিছু একটা পদ করব, আজকে আর করব না, কালকে ভাবছি করব। দেখবেন, দাঁড়ান, কলার খোসা বাটা খেতে ভালো লাগে না? কোথায় রাখলাম, ফ্রিজে ঢুকিয়ে দিলাম, খেয়ালও থাকছে না। এই যে, এই দেখুন খোসাগুলো একটা বাটির মধ্যে তুলে রেখেছি। মিক্সিতে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে হচ্ছে বেটে যদি করা যায় খুব ভালো খাওয়া যায়, ভালো লাগে। ভাতটা হয়ে গেছে প্রায়, নামিয়ে ফেলতে হবে। ছেলে বারবার ফোনটা চাইছে, মা হলো মা হলো, এই একটা ফোন নিয়ে যুদ্ধ হয়। ছেলেকে আলাদা ফোন দিই না বন্ধুরা, একটা আগে ছিল ওটা গেছে, তো আমি বেঁচে গেছি। এই সময় যদি একটা ফোন টোন হাতে দিই একদম পড়াশোনা নষ্ট হয়ে যাবে একদম। কি যে হয় ওদের ফোন হাতে পেলে কি বলবো। আবার বলছে মা ইলেভেন টুয়েলভে একটা ফোন দেবে তো, আমি বলছি নমস্কার, ওই ওরকম করে আমার কাছ থেকে ধার নিয়ে নিয়ে দেখবি দরকারে। একদম হাতে ফোন দেওয়ার না আমি একদম পক্ষপাতী নই, বাচ্চাদের হাতে যতদিন ফোন না দেওয়া যায়। ওই যে চলে এসছে ফোন নিতে।
না।
বুঝলে?
এখন কাজ আছে।
কাজ আছে, কি কাজ?
ও মা, হ্যাঁ ভালো কথা, ফোনের কথা জানতো তুমি ইলেভেন টুয়েলভে দেবে তো একটা ফোন?
তুই ওইখান থেকে শুনছিস, বাঁশি বাজাচ্ছিলিস?
হ্যাঁ
কি কান বন্ধুরা, সত্যি আমি বলি না যে ও থাকলে না আমি ব্লগ করতে পারি না বন্ধুরা, এই কারণেই।
দেবে তো ইলেভেন টুয়েলভে।
আর এরপরে তো ওদের স্কুল ছুটি পড়ে যাবে, বাড়িতেই থাকবে সারাক্ষণ।
ইলেভেন
আমি যে কিভাবে ব্লগ করব, ও মোটে পড়বে না বন্ধুরা, জানেন। আমি এই জন্য যে ব্লগটাকে কন্টিনিউ করব না, আমার খুব চিন্তায় আছে, মানে মাঝে মাঝেই তো আমার গ্যাপ হচ্ছে, আর এই কারণটাই বেশি।
ইলেভেন টুয়েলভে দেবে তো একটা ফোন, একটা ফোন পড়াশোনার ক্ষেত্রে লাগবে না মনে হলো সবার ফোন আছে, আমার একটা ফোন।
না দরকার নেই, সবার কি আছে আমার জানার দরকার নেই।
হ্যাঁ মা, ওই বলো সবার একটা ফোন আছে, আমার একটা দরকার।
ওই দেখুন, হ্যাঁ
কলেজে উঠলে তো দেবে,
কলেজে ওর, তারপরে আগে টেনটা পাস কর।
টুয়েলভে তো দেবে, টুয়েলভে মা বড় হয়ে যাবে, অ্যাডাল্ট হয়ে যাবে, আঠেরো বছর বয়স হয়ে যাবে, টুয়েলভে তো দেবে ফোন।
তাতে কি হয়েছে, আঠারো বছর বয়স হয়ে যাবে কি সংসারের দায়িত্ব নিয়ে নিবি কি?
আঠেরো বছরে ফোন দিতে নেই। আর যাই হোক, আঠেরো বছর বয়সে ফোন দিতে হয় আর যে ফোনটা নিয়ে ফোনটা সারিয়ে দাও, কিনতে বলছি না।
তাহলে দেখুন কেমন কাজ চাপড়ে কথা বলছে বন্ধুরা, কি ভাববে বলতো এরকম ভাবে মায়ের কাজ চাপড়ে কথা বলছিস।
আর সেটি তো বলছি, আদর করে করে কথা বলছি।
ওই দেখুন এইরকমই করে আমার ছেলে, দেখে না মনে হবে কি, মানে আপনারা ভাববেন প্রচন্ড ডেপো, কিন্তু এরকমই ভাবে মানে করে জানেন, মেশে ওরকম ভাবে। আসলে বন্ধু বান্ধব বলতে তো কাউকে পায় না, ওই মা, সবকিছু ওর মার সঙ্গে, আমার সঙ্গে যে কি করে।
একটা নিলাম বড়া, মানে দেখো আমার হাতে কি হয়েছে, ছাল চামড়া সব উঠে যাচ্ছে শীতকালে।
ওই যে ওই ভেসলিন মাখ, বোরলিন মাখ, ওই বড়া নেওয়া হয়ে গেছে, এর জন্যই করা।
সে নিয়ে নিলাম,
এ যে কি ভালোবাসে কাঁচকলার কোপ্তা খেতে, কি বলবো।
কিন্তু কাঁচকলা খেতে ভালোবাসি না।
হ্যাঁ কাঁচকলা খাবে না, কাঁচকলার কোপ্তা করে দাও খাবে, ঝোলে তারপর শুক্তোতে কাঁচকলাগুলো বেছে বেছে আমাদের দিয়ে দেয়। এদিকে একটু চায়ের জল বসালাম, এখন ওই কোপ্তাগুলো ভাজা চলছে। দেখুন লাস্টে একটুখানি বাকি ছিল, একদিকটা পুড়ে গেল, কি অবস্থা। মিস্টার ঘরাই এসছেন, এসে বলছেন একটু চা খাবো। আমি বলছি ঠিক আছে করে দিচ্ছি। আর ওই ভাতের মাঠটা ঝাড়াতে গিয়ে এই অবস্থা হলো কোপ্তাটা। আর কি এনেছেন জানেন সঙ্গে? গুড়, গুড়, আখের গুড়। এই যে দাঁড়ান দেখাই, কবে সেই বলেছিলাম আমলকি এনেছে কবে, এক যুগ হয়ে গেল। আমলকি দুটো ফেলেও দিলাম পচে পচে। এই দেখুন গুড় এনেছে। এই গুড়ের অভাবে না মানে আমি জিনিস করতে পারি না জানেন। এর আগে একবার কি যেন করতে গেলাম আমের আচার নাকি, সেই গুড় খুঁজে খুঁজে শেষ পর্যন্ত আমি নিয়ে আসলাম। এবারও ওই আমলকি এনেছে, একটুখানি মোরব্বা করবো, সে আমলকি পচে গেল, দুটো ফেলে দিলাম, এখন এনেছে আজকে। এখন বলছে কি কোপ্তা দিয়ে, ওই কোপ্তা দিয়ে বলছি, কোপ্তার মধ্যে গুড় দিয়ে করবে, এই রেসিপি বলে দিচ্ছে। আর একটু চা খাবে বললেন, তাই চা বসালাম। সকালবেলা যখন বেরিয়েছিল চা খেয়ে বেরোয়নি, তা আমি বলছিলাম যে আসবে নাকি চা খেতে, তখন বলছিল না, এখন মনে হয় একটু সময় পেয়েছে তাই ঢুকলো। এখন ছেলের সঙ্গে একটুখানি ওই কোশ্চেন নিয়ে আলোচনা করছেন, ছেলে পরীক্ষা দিয়ে ফিরলো তো।
চলুন, হয়ে গেছে কোপ্তা, এখন আপাতত বন্ধ থাক, ওনাকে চাটা দিয়ে একটুখানি কথা বলে নিই, আবার হচ্ছে পরে করছি, একটু বসেও নিই আমি ততক্ষণ। কোথায় এতগুলো আপেল এনেছো কেন গো একবারে?
ওগুলো আপেল।
কমলা লেবু কে খাবে? কমলা লেবু তো খাবে না, তোমরা খাবে? হ্যাঁ, গুড় যখন এনেছো একটুখানি জলপাই পেলে নিয়ে এসো না, আচার করবো। দেখুন কি কাণ্ড হলো, বুঝেছেন? এক কৌটো পোস্ত পুরো পড়ে গেল, আর এইটুকুনি আছে। কি যে কাজ বাড়াই।
কি মা, পোস্ত?
হ্যাঁ
পোস্ত দিয়ে সুন্দর করে ঝোল করছিলে,
আর বলিস না, তুই যা,
এই পোস্তগুলো কাচিয়ে তুলে দাও,
কি যে কাজ বাড়াই না নিজের। সত্যি বন্ধুরা, আজকে বলছি না আমার শরীরটা ভালো লাগছে না।
কাচিয়ে দেবো,
তুই রাখ, তুই রাখ, আমি দেখি কতটা পোস্ত পড়ে গেল। একটুখানি মানে একটা প্যাকেটের থেকে একটুখানি নিয়েছিলাম, ওই কাঁচকলার কোপ্তাটা করলাম তাতে দিয়েছে, বাদ বাকি সব পড়ে গেল। ভাগ্যিস নিচে পড়েনি, জানি না কতটা কাচাতে পারবো। পোস্তের যা দাম, আর এতগুলো পোস্ত নষ্ট করতে ইচ্ছা করে। তুই রাখ বাবু,
আমি সাহায্য করে দিচ্ছি।
তোকে হেল্প করতে হবে না। শরীর ভালো না থাকলে, মন মেজাজ ভালো না থাকলে হচ্ছে কাজেও জানেন তো জুত হয় না, আর এরকম অকাজগুলো হয়ে যায় নিজের হাত দিয়ে। মন মেজাজ ভালো না আলাদা কোনো কারণ নেই, শুধুমাত্র কেমন যেন ওয়েদারের জন্য মনে হচ্ছে যেন ভালো লাগছে না, ভালো লাগছে না, এইরকম। এখানে এই যে মাছের ঝোলটা করছি, একটু টক দই দিয়ে করলাম, মাছগুলো এখনো ছাড়া হয়নি। আর এখানে এই যে কি বলে ওই কাঁচকলার কোপ্তাটা করে রেখেছি, যা দারুণ টেস্ট হয়েছে না বন্ধুরা, কি বলবো, দারুণ হয়েছে খেতে। আমি একটু টেস্ট করে দেখলাম, খুব সুন্দর হয়েছে। টেস্ট করে দেখ ভালো হয়েছে নাকি। ছেলে বলছে ভালো হয়েছে, দারুণ হয়েছে, মনে হচ্ছে একদমই মালাই কোপ্তা হয়ে গেছে।
পুরো ক্রিমি ক্রিমি হয়েছে।
ছেলে বলছে ক্রিমি ক্রিমি হয়েছে। বাবু ওই স্ট্যান্ডটা দে। আমি একটুখানি ঝোলটা টেস্ট করে মানে দেখছিলাম, মানে নুন মিষ্টি মানে সব কিছু এত সুন্দর, এত পারফেক্ট হয়েছে, কি বলবো। কতটা কাচিয়ে কুচিয়ে নিতে পারবো জানি না। একটা দিকে বাঁচোয়া যে নিচে পড়েনি, নিচে পড়লে তো আরও কাজ বাড়তো আর পুরোটাই নষ্ট হতো। স্ল্যাবটা হচ্ছে মোছা, এটা হচ্ছে তুলে নিতে কোনো অসুবিধা নেই। দেখুন এবার পোস্তের গাছ হবে, মাটিতেও পোস্ত পড়ে গেছে। চলুন বন্ধুরা, রান্নাঘর গুছিয়ে টুচিয়ে নিলাম, রান্না বান্না সব কমপ্লিট। কী কী করলাম দেখিয়ে দিই আপনাদের। এটা হচ্ছে মূলো আর মূলো শাক ভাজা, এটা তো ওই কাঁচকলার কোপ্তাকারি, আর এই যে দই দিয়ে ওই রুই, দই রুই। আজকে ভেবেছিলাম একটা ফুলকপি দিব, দেবো, দিলাম না। না দই কাতলা না, দই রুই করেছি।
ওই তো।
মাছটা আলাদা খেতে একই তো।
হ্যাঁ না, খেতেও একটু আলাদা, নাহলে দুরকম স্বাদ, মানে দুটোর স্বাদ এক হয়ে যাবে না। মনটা আজকে ফুচকা ফুচকা করছিল জানিস, ভাবছিলাম বাবাকে বলি নিয়ে চলো একটু ফুচকা খেয়ে আসি।
তুমি যে কোথায় যাবে বললে
বাবা সময় হবে না, নাহলে একটু বেরাতাম, ভালো লাগছে না ঘরে থেকে।
বেরো চলো, আসবে না, দেবে না,
এই যে ফুচকালা এসছে, আর আমরা অপেক্ষা করছি এখন ফুচকা খাওয়ার জন্য। বহুদিন পর ফুচকা খাবো জানেন। এখান থেকে এখন ফুচকা গাড়িটা যাই না। সন্ধ্যেবেলা থেকে মনে হচ্ছিল যে একটুখানি ফুচকা খেলে ভালো হয়, ভাবছিলাম যে মিস্টার ঘড়াইকে বলি নিয়ে যাবে,
ওটা কত খাবে তো অনেক বেশি মানে অল্প দেয়।
সে যা দিক, যতগুলো ইচ্ছা খা। ও যতগুলো ইচ্ছা না, কালকে কালকে পরীক্ষা আছে, কালকেও পরীক্ষা আছে, বেশি খাওয়া যাবে না ভাই।
ওই একশো একশো টাকা আছে তো, ঠিক আছে ঠিক আছে, যত ইচ্ছে খাও। একশো টাকা ফুচকা খায়, একশো টাকার ফুচকা।
টক জল ফেলে খাবি, শুকনো খাবি। ফুচকায় টক জল না খেলে ভালো লাগে না, আবার এই শীতকালে না টক জলটা ঠান্ডা হয়ে যায়।
আর প্রথম দশ টাকা টক খাওয়া, পরের দশ টাকা টক ছাড়া খাওয়া, তারপরে দশ টাকা মিলিয়ে খাওয়া।
না ও বেশি টক খেলে হবে না। চলুন, মনটা ফুচকা ফুচকা করছিল, কিন্তু ইচ্ছাও ছিল একটুখানি বাইরে বেরোবো মিস্টার ঘড়াই আসলে, কিন্তু মিস্টার ঘড়াই কখন আসবে তার নেই কোনো ঠিক।
হাঁটতে হাঁটতে বেরোও নিজে, হাঁটতে হাঁটতে নিজে বেরো।
হ্যাঁ বেরোবো, পারবো, কত দূর যেতে পারবো, ফেরত যদি আসতে না পারি,
হ্যাঁ হ্যাঁ, যতদূর তোমার ইচ্ছা। কেন আসতে পারবে না?
একটানা যে হেঁটে অনেকটা দূর যাবো না, এখনো বেরোইনি একা একা জানেন, ওই জন্য ভয় লাগছে।
স্টেশন অব্দি যাও, ওখান থেকে চলে আসো।
স্টেশন অব্দি পাগল,
তাহলে বড় বড় অব্দি যাও, ওখান থেকে চলে আসো।
দেখি ঠিক আসো না নাকি গো?
না, আমি এক মাসে বন্ধ ছিল দোকান।
ও এই জন্যই। শুকনো লঙ্কা ঝাল দেবে না?
আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না,
হ্যাঁ একটুখানি ওই গন্ধরাজ লেবুটা দিও।
যা হবে কাঁচা লঙ্কা, আমাকে শুকনো লঙ্কাই নেই।
আমার তো ঝাল লেগে গেছে, জম্পেশ করে মেখেছিল, ঠোঁট ফোট পুরো জিপ টিপ জ্বলছে, কান ফান দিয়ে ধোয়া বেরোচ্ছে। শীতকালে একটুখানি ঝাল না হলে জমে না, আবার গরমকালে বেশি ঝাল খাওয়া যায় না। কি সন্টি, তুমি তো গেলে না, তুমি তো ফুচকা খাও, তুমি তো গেলে না। আসলে বুঝতেই পারিনি, অনেকদিন আসে না তো ফুচকাটা, তাই। রাত এখন অনেক হলো বন্ধুরা, সাড়ে নটা বাজে। মিস্টার ঘড়াই হচ্ছে ফোন করেছিলেন খানিক আগে, বলছে একটুখানি মুড়ি মাখো না, খুব খিদে পেয়েছে, আমি কিছুক্ষণের মধ্যে আসছি, একটু মুড়ি মাখো। জিজ্ঞেস করলাম যে কফি খাবে না চা খাবে গো তার সঙ্গে, বলছে যেটা ইচ্ছা করো। এই যে দুধের প্যাকেট বের করলাম, একটুখানি কফি করবো ভাবছি, বুঝেছেন? উনি না এমন মানে ব্যস্ত থাকেন যে খাওয়ার সময়টুকু পর্যন্ত পান না।
যাই হোক না কেন উনি আসুক, মুড়ি মাখি ততক্ষণ। আর আমার জন্য একটুখানি রুটি আনতে বললাম, কেনা রুটি আনবে। রাত্রিবেলা রুটিই খাচ্ছি, দুটো রুটি খাই, ও তাই জন্য আর করি না ঝামেলা। উনি যখন আসেন তখন নিয়ে আসেন এই। আর এখন একদিকে মুড়ি মাখবো, একদিকে হচ্ছে কফি বসাবো, আর তরকারি পাতিগুলো গরম টরম করে রেখে দেবো ভাবছি। আর একটু পরে করবো, নাহলে তো আবার ঠান্ডা হয়ে যাবে। আর ছেলে ওদিকে পড়াশোনা করছে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। ব্লগটাকে আর বড় করলাম না। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।